আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব আর্মি মেডিকেল কলেজ বগুড়া একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা যদি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি নিরাশ হবেন না। তো দেখেন বিজ্ঞপ্তিতে তারা কি বলেছে, বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত আর্মি মেডিকেল কলেজ বগুড়া নিম্নলিখিত পদে শিক্ষক নিয়োগের নিমিত্তে আগ্রহী প্রার্থীর নিকট তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে অনেকগুলো পদ, টোটাল আটটা পদে লোক নেবে। প্রথম নম্বর যে পদ প্যাথোলজি, পদসংখ্যা অধ্যাপক বা সহযোগী বা সহকারী অধ্যাপক একজন, পূর্ণকালীন বা খণ্ডকালীন, বয়স অনূর্ধ্ব ষাট বছর, সহকারী অধ্যাপক পঞ্চাশ বছর এবং সহযোগী সহযোগী অধ্যাপক পঞ্চান্ন এবং সহকারী অধ্যাপক বাউন্ন বছর। এবং বি এম এন ডি সি এর নীতিমালা অনুযায়ী আপনাকে বেতন প্রদান করা হবে। দুই নম্বর যে পদ মেডিসিন রেজিস্টার এক, সাব সহকারী রেজিস্টার এক এবং তিন নম্বর যে পদ জেনারেল সার্জারি রেজিস্টার বা সহকারী রেজিস্টার এক, অবস অ্যান্ড গাইনোলজি রেজিস্টার অথবা সহকারী রেজিস্টার এক, পেডিয়াট্রিক্স সহকারী রেজিস্টার এক, অর্থ অর্থোথ্যালমোলজি রেজিস্টার এক, ইএনটি সহকারী রেজিস্টার এক এবং অর্থোপেডিক সহকারী এক। অর্থ মেডিকেল কলেজ বেতন অনুযায়ী আপনাকে বেতন প্রদান করা হবে এবং শর্তাবলী আগ্রহী প্রার্থীগণকে আগামী বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে অফিস চলাকালীন সময় মধ্যে Chief Executive Officer Army Medical College Bogura, Bogura সেনানিবাস এই ঠিকানায় ডাকযোগে অথবা ব্যক্তিগতভাবে নিম্নলিখিত নথিপত্র জমা দিতে হবে। Chief Executive Officer Army Medical College Bogura বরাবর দরখাস্ত কম্পিউটার উপরে টাইপকৃত হতে হবে এবং এই ওয়েবসাইট হতে সংগৃহীত ব্যক্তিগত তথ্যাবলী সংক্রান্ত দুই পাতার নির্ধারিত ফরম্যাট পূরণকৃত কপি এবং শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও পেশাগত সনদের ফটোকপি, অতিরিক্ত কাগজপত্র সংযুক্ত করার কোনো প্রয়োজন নয়, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের স্পষ্ট ছবি, মোবাইল নম্বর তোলা ও অস্পষ্ট ছবি গ্রহণযোগ্য নয় এবং অনলাইনে ব্যাংকিং আছে এমন যে কোনো তফসিল ব্যাংক হতে ট্রাস্ট ব্যাংক লিমিটেড বগুড়া সেনানিবাস শাখার অনুকূলে Chief Executive Officer Army Medical College Bogura বরাবর আগামী বরাবর অধ্যাপক বা সহযোগী অধ্যাপক বা সহকারী অধ্যাপক পদের জন্য পনেরোশো টাকা এবং রেজিস্ট্রার সহকারী রেজিস্ট্রার পদের জন্য এক হাজার টাকা ব্যাংক ড্রাফট বা পে অর্ডার দরখাস্তের সঙ্গে সংযুক্ত করতে হবে এবং চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং খামের উপর অবশ্যই পদের নাম ও বিভাগ উল্লেখ করতে হবে। লিখিত পরীক্ষা ও সাক্ষাৎকারের তারিখ ও সময় তারা মোবাইলের মাধ্যমে এস এম এস মাধ্যমে জানিয়ে দেবে এবং অসম্পূর্ণ আবেদন বাতিল পরে গণ্য করা হবে এবং কর্তৃপক্ষের যে কোনো ধরনের আবেদন গ্রহণ বাতিল করার অধিকার সংরক্ষণ করে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এই নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেবে, নিয়ে তারপর বুঝে শুনে অবশ্যই নিজ দায়িত্বে আবেদনটা করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে।